আজকে আমি এই যে মাছের ডিমগুলো দেখছেন, এই মাছের ডিমের একটা নতুন রেসিপি তৈরি করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমরাও ভালো আছি। কে কিভাবে এখন মাছের ডিম রান্না করেন তা আমি জানি না, তবে আজকে আমি একটা নতুনভাবে মাছের ডিম রান্না করব, আর কিভাবে রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি এই পানির মধ্যে সামান্য একটু হলুদ দিব, দিয়ে পানিটা বলক হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে আমার পানির বলক উঠে গেছে, এবার এই বলকের মধ্যে আমি মাছের ডিমগুলো দিয়ে দিব, দিয়ে হালকা ভাপ দিয়ে নিব। আমি এই মাছের ডিমগুলো দিয়ে বড়া তৈরি করব, সেই জন্য হালকা করে ভাপ দিয়ে নিব। আর ভাপ দিয়ে নিলে মাছের ডিমের যে আষ্টে একটা গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু থাকবে না। এই তো আমার ভাপ দেওয়া হয়ে গেছে। এবার আমি ডিমগুলো তুলে নিব। আর আপনারা দেখতেই পাচ্ছেন ডিমগুলোর ভিতরে কিন্তু এখন আধা কাঁচা আছে। এই তো এখানে আমি সব মশলা দিয়েছি, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা সব আছে, জিরা বাটা। তো আমি এখানে গুঁড়া মরিচ ব্যবহার করেছি, কারণ কাঁচা মরিচ এখানে ব্যবহার করিনি, যেহেতু এটা আবার রান্না করব আমি, সেজন্য কাঁচামরিচ ব্যবহার করিনি। তো আমি সামান্য এখানে চালের গুঁড়া মিক্স করব। আপনারা চাইলে বেসন দিতে পারেন কি ময়দা দিতে পারেন, যা দিবেন তাই হবে। তবে আমার বাড়িতে ওগুলা ছিল না, সেজন্য আমি চালের গুঁড়া দিয়েছি। আর আমি সয়াবিন তেল দিয়ে দিব। আমি সয়াবিন তেল দিয়ে বড়গুলো ভাজবো। এই তো তেল তাতে গেছে। এবার আমি এভাবে গোল গোল করে করতে পারেন বা চ্যাপটা করে করতে পারেন। এই বড়াগুলো এবার তেলে দিয়ে ভেজে নেব। আমি বড়া গেলে উল্টাই দেবো। এইভাবে আমি সব বড়াগুলো একে একে ভেজে নেব। আমার এই বড়াগুলো ভাজা হয়ে গেছে। আমার সব মাছের ডিমগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমার মাছের বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। আর বড়া ভাজার পরে যে তেলগুলো বাঁচেছে, এই তেলের মধ্যে এই আলুগুলো আমি ভেজে নেব। এই তো লাল লাল করে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলো নামাই নেব। এই তো তেলের মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে কষাই নেব। এই তো এই পেঁয়াজের মধ্যে আমি সব মশলাগুলো দিয়ে লাড়ে চাড়ে কষিয়ে নেব। এই তো আমার মশলা কষানো হয়ে গেছে। এবার আমি ভাজা আলুগুলো দিয়ে দিব, দিয়ে আলুগুলো সুন্দরভাবে কষাই নেব। এবার আমি এই তরকারি মানে কষানো হয়ে গেছে, এই ঝোলের ভিতরে এই মাছের বড়াগুলো দিয়ে দিব।
এই তো সবগুলো বড়া আমার মানে কড়াই দেওয়া হয়ে গেছে। এবার সুন্দর করে লাড়ে চেড়ে ঢাকন দিয়ে ঢেকে দেবো আমি। আমার রান্না প্রায় শেষ পর্যায়ে। এবার তরকারিতে যে মশলাটা দিই আমরা ধনে জিরার গুঁড়া, এই ধনে জিরার গুঁড়াটা দিয়ে দেবো তরকারিতে। দিয়ে ভালো করে লাড়ে চেড়ে নামাই নেব। এটা হালকা একটু ঝোল থাকবে। এই তো তৈরি হয়ে গেছে আমার মাছের ডিমের ভুনা। তো দেখতে দেখেন কত সুন্দর কালার আসছে। আমি একটু ঝোল ঝোল রেখেছি, কারণ এই বড়াতে এই ঝোলগুলো টানাই নেবে, শুকনো শুকনো হলে অবশ্য ভালো লাগে না খেতে, সেই জন্য একটু ঝোল রেখেছি। তো আপনারা যারা বাড়িতে রান্না করে খাননি তারা অবশ্যই একবার হলেও এই রান্নাটা করে দেখবেন, খাইতে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমার রান্না যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।